আমার দাদার কাছের লোক।
এই ডাক্তার সাহেব এমপি সাহেবের কাছের লোক 10,000 টাকা দিবে, আলহামদুলিল্লাহ বলে। আর আমি আজকের প্রধান অতিথি আলহাজ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেবের জন্য দোয়া চাই। সত্যিকার অর্থে একজন আবেদ মানুষ, নেককার মানুষ। আমি তো চাই মুরাদনগরের দায়িত্ব আল্লাহ তার হাতেই দেখ, জনগণ সেবা পাবে, মসজিদ মাদ্রাসা খেদমত পাবে, আলেম ওলামা সম্মান পাবে। কায়কোবাদ আলেমদের যে সম্মান করে, আমি খুব কম নেতা দেখছি আলেমদেরকে এত সম্মান করে। আমি আশা করি ডাক্তারকে বলবো কায়কোবাদ সাহেবের কাছ থেকে এই মাদ্রাসার জন্য বরাদ্দ আনতে হবে।
ইনশাল্লাহ দিবে দিবে দিবে।
কত কত এমপি সাহেব কত দিবে?
ওনার ছোট ভাই মুজিবুল হক ইউএনের যে রাষ্ট্রদূত ছিলেন, উনার একটা ভালো একটা অ্যামাউন্ট দিবে আমাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মুজিবুল হক সাহেব যিনি ইয়ামানের রাষ্ট্রদূত ছিলেন, তিনি দোয়া চেয়েছেন কায়কোবাদ সাহেবের ভাই একটা বড় অঙ্কের টাকা দিবেন ইনশাল্লাহ, আল্লাহ কবুল করুক।
উনার দোয়া চেয়েছেন।
আর কে আছেন মাঠে দাঁড়ান না ভাই, 10,000 5,000 দিতে পারবেন।
এই
গোলাম মোস্তাফা তিনি নগদ দিলেন 5,000 টাকা, আলহামদুলিল্লাহ বলেন, আল্লাহ কবুল করুক, মঞ্জুর করুক।
দাদার কাছের লোকই
কি নাম আপনার?
হাজী খলিল
হাজী খলিলুর রহমান দিবেন 10,000 টাকা, বলেন আলহামদুলিল্লাহ। মোখলেস কোথায়?
মুখলিসুর রহমান এই মাদ্রাসার দায়িত্বে যিনি আছেন, ব্যবসায়ী, কোম্পানিগঞ্জ বাজারের ব্যবসায়ী,
মোখলেসুর রহমানের ব্যবসা কি? ব্যবসা কি? আর একটু বাড়ানো দরকার না?
এই মাদ্রাসার
মাদ্রাসার সভাপতি 10,000 দিবেন মোখলেস সাহেব, বলেন আলহামদুলিল্লাহ। এই মিয়া সাহেব, তোমরা দিতে পারো না, লজ্জা নাই যে দোয়াটা করে যাবা? শরম বলেও তো কিছু থাকতে হয়। রোজার দিনও কি এত বেশরম হয় নাকি? যারা দাঁড়ায় আছেন বসেন। আর কে বলেন, তাড়াতাড়ি বলেন।
এই মোহন কোম্পানিগঞ্জ বাজারের বিশিষ্ট ব্যবসায়ী মুজাম্মেল হক মোহন, এই যে।
মোহন কই দেখি, মোহনকে দেখি না। মুখে মোহন তো মুখে নেকাব লাগাইছে। এই মোহন দিবে কত? 10,000 টাকা, আলহামদুলিল্লাহ বলেন।